ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তমেন চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। আজকে এই পূর্ণ দ্বাদশী তিথিতে গীতার কয়েকটি শ্লোক উচ্চারণ করছি। গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। ভগবান খুব সুন্দরভাবে এখানে সাত্ত্বিক কর্তা, রাজসিক কর্তা, তামসিক কর্তার বিষয় তুলে ধরেছেন। যেমন আমরা দেখি যে কুরুক্ষেত্রের যুদ্ধ, যুদ্ধ রূপ একটা কর্ম, সাধারণভাবে যেটাকে হিংসা বলা হয়, সেখানে অর্জুন যুদ্ধ লড়াই লড়েছিলেন ধর্মকে রক্ষার জন্য, অধর্মকে বিনাশ করার জন্য। অর্জুনের মনে সিংহাসন বা রাজ্যের কোনো লোভ ছিল না, তাই এটা সাত্ত্বিক কর্ম। আবার কর্ণ সেখানে যুদ্ধ লড়েছিলেন নিজেকে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, অধর্মের সাথে তিনি যুক্ত ছিলেন, এটা রাজসিক কর্ম হয়ে গেছে। আবার সেখানে দুর্যোধনেরা লড়াই লড়েছিলেন সব কিছু পাওয়ার আশায়, মোহে, সেটা তামসিক কর্ম হয়ে গেছে। তাই গীতায় মোক্ষযোগের এই শ্লোকগুলোতে ভগবান খুব সুন্দরভাবে আমাদের সেই পথ দেখিয়েছেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবনাগুলো পৃথকভাবে বুঝিয়েছেন। তাই অর্জুনকে লক্ষ্য করে যে জ্ঞান আমাদের ভগবান দিয়েছেন, সেই জ্ঞান আমাদের হৃদয়ে ধারণ করা একান্ত কর্তব্য। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদভগবদগীতা অথ অষ্টাদশ অধ্যায়ঃ মোক্ষযোগ। শ্রী ভগবানুবাচ। মোক্ষযোগের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নং শ্লোক উচ্চারণ করছি। শ্রী ভগবানুবাচ মুক্ত সঙ্গ নহংবাদী ধিতু স্বাহা স্বন্বিতঃ সিদ্ধ্যা সিদ্ধো নির্বিকারক কর্তা সাত্ত্বিক উচ্যতে। ছাব্বিশ নং শ্লোকে ভগবান বলছেন যে সাত্ত্বিক কর্তা কেমন হবেন? যিনি আসক্তি বর্জিত, কোনো কিছুতে আসক্ত নাই। অর্জুন যেমন কুরুক্ষেত্র লড়াই লড়ছেন, যুদ্ধে করে কিছু লাভের আশায় করছেন না, ধর্মকে রক্ষার জন্য, অধর্মকে বিনাশ করার জন্য ভগবান যেভাবে পথ দেখিয়েছেন সেভাবেই তিনি লড়ছেন।
তারপরেই ভগবান বলছেন সাত্ত্বিক কর্তা কেমন হবে? যিনি আমি আমার বলেন না। যতক্ষণ আমাদের বিষয়ের প্রতি আসক্তি আছে, এটা আমার, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এই যে ভাবনাটা থাকে, কিন্তু যখনই কর্তৃত্বাভিমান ত্যাগ হয়ে যায় তিনি সবকিছু থেকে মুক্ত হয়ে যান। তাই ভগবান বলছেন যিনি সাত্ত্বিক কর্তা তিনি আমার আমি এই কথাগুলো ব্যবহার করেন না। আমার আমি এই কথাগুলো আমাদের এই জাগতিক বিষয়ের প্রতি আসক্তি প্রদর্শন করে। তারপরেই ভগবান বলছেন যিনি সাত্ত্বিক কর্তা হবেন তিনি মমত্ব বর্জিত, কোনো কিছুতে তার সেই টান নেই। যিনি সিদ্ধি অসিদ্ধিতে হর্ষ বিষাদ শূন্য। সাত্ত্বিক কর্তা কেমন হবেন? তিনি কর্ম করে যাবেন, কর্মে সাফল্য আসবে না ব্যর্থতা আসবে সেটা তার কাছে বড় নয়। এই যে গীতার শিক্ষাগুলো আমাদের জীবনে অপরিহার্য। অর্থাৎ ভগবান বলছেন যে কর্তব্যগুলো করে যাওয়া এটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। সেই কর্তব্যের বিনিময়ে লাভ হবে না ক্ষতি হবে। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগেই যেমন ভগবান বলছেন, সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভেউ জয়া জয়ৌ তত যুদ্ধায় যস্ব নৈবম পাপম অবাপস্যসি। ভগবান বলছেন সেইখানে যে সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় বিচার না করে তোমার কর্মটা করে যাও। এইভাবে যিনি কর্ম করেন এই কর্মটা হচ্ছে নিষ্কাম কর্ম। সেখানে ভগবান বলছেন নৈবম পাপম অবাপস্যসি, তোমাকে কোনো পাপ স্পর্শ করবে না, কারণ তুমি কামনাযুক্ত হয়ে কোনো কর্ম করছো না। ভগবান এইভাবে আমাদেরকে কর্ম করার পথ দেখিয়েছেন। এখানেও ভগবান বলছেন মোক্ষযোগে যে যিনি সাত্ত্বিক কর্তা হবেন, কর্মটা করে সেখানে সাফল্য আসলো না ব্যর্থতা আসলো, সাফল্যেও তিনি অতি আনন্দিত হবেন না, ব্যর্থতাতেও তিনি বিষাদ যুক্ত হবেন না, বিষাদ শূন্য তিনি। এবং নির্বিকার চিত্তে ধৈর্য ও উৎসাহ সহকারে কর্ম করেন তাকে সাত্ত্বিক কর্তা বলে। এখানে ভগবান সাত্ত্বিক কর্তার বিষয়ে পরিষ্কারভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। তাই অনেক সময় আমরা কর্ম করতে গিয়ে কর্মের সাফল্যে বা ব্যর্থতায় এতটা প্রভাবিত হই, ভাবি যে কর্মটা করে কি হবে, বা আমার সাথে কেউ নেই, আমি একা কিভাবে করব। কর্মটা করাই হচ্ছে সবচেয়ে বড়। এই সাত্ত্বিক কর্তাই হচ্ছে গীতার কর্মযোগী। ভগবান যে কর্ম কথা করার কথা বলে গেছেন, নিষ্কামভাবে কর্ম করার কথা, ভগবানের এই কথাগুলো আমাদের মধ্যে প্রেরণা প্রদান করে। জীবনে যেরকমই পরিস্থিতি আসুক, সেখানে কি পেলাম, কি পাবো সেই ভাবনা না নিয়ে যেন আমাদের কর্তব্য কর্মগুলো সঠিকভাবে করে যাই। কারণ ভগবান বলছেন যে এই কর্তব্য কর্ম অর্থাৎ স্বধর্ম পালনই হচ্ছে জীবনের অন্যতম ধর্ম পালন। যিনি স্বধর্ম পালন করেন না তিনি পাপের ভাগী হন। এবার ভগবান বলছেন রাজস্ব কর্তা বিষয়ে সাতাইশ নং শ্লোকে ভগবান বলছেন, রাগী কর্ম ফল প্রেপসুর লুব্ধ হিংসাত্মকো শুচিঃ হাস্য শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিতঃ। ভগবান সাতাইশ নং শ্লোকে বলছেন যে রাজসিক কর্তা কেমন হবেন? আমার মধ্যে যদি রাজস গুণটা বেশি থাকে তাহলে আমার মধ্যে কি কি ভাবনা আসবে? ভগবান বলছেন বিষয়াসক্ত, বিষয়ের প্রতি আসক্তি বেশি থাকবে, টাকা পয়সা, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, প্রিয় সব কিছুর প্রতি আমার আসক্তিটা বেশি থাকবে। কর্ম ফলাকাঙ্ক্ষী, কর্মফলে কর্মটা করার পরে কি লাভ হবে সেই ভাবনাটা আগেই থাকবে। এটা হচ্ছে রাজসিক কর্তার লক্ষণ। তারপরেই ভগবান বলছেন লোভী হবেন। রাজসিক কর্তা মধ্যে লোভ, আমার মধ্যে লোভ বেশি থাকবে। হিংসা পরায়ণ, অন্যের ক্ষতি করে অন্যকে কষ্ট দিয়েও কিছু লাভের আশা, এটা হচ্ছে রাজসিক কর্তার লক্ষণ। তার মধ্যে হিংসা থাকবে। বর্তমান সময়ে আমরা দেখছি হিংসার চারদিকে এত প্রবল ভাবে ছড়িয়ে গেছে। তারপরেই ভগবান বলছেন যিনি রাজসিক কর্তা হবেন তিনি কেমন হবে? শৌচ আচারহীন, তার মধ্যে পবিত্রতা নাই, সঠিক ভাবে তার আচার আচরণ তো হবেই না, যেমন দুর্যোধনের মধ্যে আমরা লক্ষ্য করি। তারপরেই ভগবান বলছেন যে সিদ্ধি লাভে হর্ষান্বিত এবং অসিদ্ধিতে শোকান্বিত। তিনি যদি সাফল্য লাভ করেন তার কর্মে, তিনি আনন্দে একদম ফেটে পড়বেন, এত আনন্দিত হবেন মানুষকে দেখানোর জন্য। রাজস্ব প্রভাবে মানুষকে দেখানোর একটা বাসনা প্রচুর থাকে। আবার যদি তিনি ব্যর্থ হন তিনি শোকে ভেঙে পড়বেন। এটা হচ্ছে রাজসিক ভাবনা। আমরা নিজেরাই দেখি অনেক সময় কর্মে সাফল্যে খুব আনন্দ পেয়ে যাই, আবার কর্মে যদি ব্যর্থতা আসে, জীবনে যদি কোনো কর্মে ব্যর্থতা পাই খুব ভেঙে পড়ি। ভগবান বলছেন এটা হচ্ছে রাজস্ব গুণের প্রভাব। সেখান থেকে সরে গিয়ে যেন আমরা সেই সাত্ত্বিক ভাবনা নিয়ে কর্মটা করে এগোতেই থাকি। এরপরই ভগবান বলছেন তামস কর্তা কেমন হবেন? ভগবান সেখানে বলছেন আঠাইশ নং শ্লোকে, অয়ুক্ত প্রাকৃত স্তব্ধ শাটো নৈষ্কৃতিকো সহ বিষাদি দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। ভগবান এবার বলছেন তামসিক কর্তা কেমন হবেন, তামসিক কর্তার কেমন গুণ থাকবে। সেখানে ভগবান বলছেন তামসিক কর্তা হবেন অস্থির মতি, মন অস্থির চঞ্চল। যার মন চঞ্চল অস্থির, অস্থির মন নিয়ে কিছু সাফল্য লাভ করা যায় না। এটা হচ্ছে তমগুণের প্রভাব। গুণত্রয় বিভাগ যোগে ভগবান কিন্তু এই তিন গুণের বিষয়ে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। তাই ভগবান বলছেন যে যিনি তামসিক গুণের প্রভাবে থাকবেন তিনি অস্থিরমতি, চঞ্চলতা থাকবে, কোনো কিছুতেই তার মনের স্থিরতা থাকবেন না। তিনি অভদ্র, তার আচার আচরণে ভদ্রতা প্রকাশ পাবে না, অভদ্র হবেন তিনি। অনম্র, তার মধ্যে বিনম্রতা নেই, কোনো কিছুতেই নম্রতা নেই। আমরা জানি যিনি যত জ্ঞান লাভ করবেন তিনি তত নম্র হবেন, কিন্তু তামসিক কর্তা যিনি হবেন, যার মধ্যে তমগুণ প্রচুর, তিনি অনম্র, তার মধ্যে নম্রতা নেই এবং তিনি শঠ, ঠকানোর, অন্যকে ঠকিয়ে চলার মধ্যে তার ভাবনা সর্বদাই আছে। তিনি পরবৃত্তি নাশক, অন্যের কর্মের মধ্যে বাধাপ্রাপ্ত করেন, অন্যের কর্মটাকে নষ্ট করে দেন। এবং অলস, অলসতা একটা তমগুণের লক্ষণ। যে কোনো সময় কাজ করতে করতে ভাবনা চলে আসে, কাজটা এখন থাক পরে করব, বা যেটা আমার করা কর্তব্য সেই কর্মেও অনেক সময় ভাবনা আসে, থাক আজকে বিশ্রাম করি। এই ভাবনাই হচ্ছে, অলসতাই হচ্ছে তমগুণের প্রভাব। সে সময়ই আমাকে সতর্ক হতে হবে যে আমার মধ্যে তমগুণ কাজ করছে। এই ভগবানের কথাগুলো থেকে আমরা নিজেকে বিশ্লেষণ করতে পারি যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক কোন গুণ আমার মধ্যে কাজ করছে। কারণ নিজেকে যদি না বুঝতে পারি তাহলে সঠিকভাবে সঠিক পথে চলা যায় না। তাই ভগবান বলছেন তামসিক কর্তার মধ্যে সদা অবসন্ন ভাব থাকবে। হুম, যে কোনো সময় অবসন্নতা আমাদের সবসময় গ্রাস করে ফেলে, কারণ মনের মধ্যে সেই প্রেরণার অভাব থাকে। এই যে অবসন্ন, সদা অবসন্ন চিত্ত, এটাও কিন্তু তমগুণের লক্ষণ। আমাদের মধ্যে যখনই অবসন্নতা চলে আসবে, কাজ করার মতো আমরা শক্তি পাবো না, মনের মধ্যে দৃঢ়তা পাবো না, তখনই বুঝতে হবে যে তমগুণ আমার মধ্যে প্রভাবিত করছে। তাই ভগবান বলছেন যিনি তামসকর্তা হবেন তিনি অবসন্ন চিত্ত এবং দীর্ঘসূত্রী। যে কোনো কর্মে অনেক সময় লাগবে, আঠারো মাসে বছর যেমন বলা হয়, ঠিক সেই রকম কোনো একটা কর্ম যতটুকু সময়ে করা উচিত তার চাইতে অনেক বেশি সময় লাগবে, তার মধ্যেও হয়তো কর্মটা সম্পন্ন হলো না। এটা হচ্ছে তামস কর্তার লক্ষ্য। ভগবান এই শ্লোকগুলোর মধ্য দিয়ে আমাদেরকে সুন্দর পরিষ্কারভাবে তুলে ধরেছেন যে আমরা নিজেকেও বিচার বিশ্লেষণ করতে পারবো যে আমার মধ্যে কোন গুণ প্রভাব করছে, এবং সেইখান থেকে নিজেকে আরো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া, তম থেকে রজ, রজ থেকে সাত্ত্বিক স্তরে নিয়ে যাওয়া। কারণ গীতার ভাবনা অনেক উচ্চ স্তরের। গীতায় ভগবান এই তিন গুণ থেকেও নিজেকে মুক্ত করে ত্রিগুণাতীত পর্যায়ে যাওয়ার কথা বলেছেন। তাই গীতার এই ভাবনা সর্বদাই আমাদেরকে প্রেরণা যোগায়, উৎসাহ যোগায় নিজেকে আরো উন্নত করে ভগবানের প্রদর্শিত পথে নিয়ে যাওয়ার জন্য। আসুন আমরা নিজেকে বিশ্লেষণ করে নিজেকে আরো উন্নত পথে, আরো উন্নত ভাবনায় নিয়ে যাওয়ার প্রয়াস করি। সবাই মিলে গীতার পবিত্র গুহ্য নামগুলো উচ্চারণ করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি, ইতেত্তানি জপে নিত্যং নর নিশ্চল মানস, জ্ঞান সিদ্ধিম লভে নিত্যং তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।